বাংলা সাহিত্যের উপরে ম্যাগাজিন বলতে দেশের কথা আমরা সবাই জানি, এটা দেশের লেটেস্ট ইস্যু, অনাদৃত, এটা নিয়ে আলাদা করে আমি একটা শর্ট দেবো পরে কোনো একটা সময়। দেশের কথা সবাই জানি, কিন্তু আর কি কোনো সাহিত্যিক সাহিত্য সম্পর্কিত এরকম কোনো ম্যাগাজিন আছে? আছে, যেটা নিয়ে আমরা খুব বেশি কথা বলি না বা পপুলার ন্যারেটিভে খুব একটা যে আছে সেটা ঠিক বলা যায় না, বললে সেটা ঠিক বলা হবে না, কিন্তু যেটা অসাধারণ একটা ম্যাগাজিন, সেই ম্যাগাজিন হচ্ছে কৃত্তিবাস। বেরোয় প্রতিভাস থেকে। তিনটে ম্যাগাজিন আমার কাছে আছে, কিনেছি। চলুন আজকে এগুলো নিয়ে আলোচনা করি এবং দেখি যে কৃত্তিবাস ম্যাগাজিনটা কী এবং বাংলা সাহিত্যে কী অ্যাড করে। কারণ আমরা সেটাই খুঁজে বার করার চেষ্টা করছি যে বাংলা সাহিত্যে কোন ম্যাগাজিন হোক, কই কোন বই হোক অ্যাড করছে কিছু, শুধু পড়ে বেরিয়ে যাওয়া নয়, অ্যাড কী করে সেটাই আমরা খুঁজে বার করার চেষ্টা করি। আজকে সেটাই করি, কৃত্তিবাস নিয়ে আজকে একটু আলোচনা করি। মনে হচ্ছে ক্যামেরাটা একটু হেলে গেছে। কৃত্তিবাস নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আমার নাম সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। বৈপ্লবিকের আর একটা ভিডিওতে আপনাকে স্বাগত। যদি প্রথমবারের জন্য এসে থাকেন আমাদের কন্টেন্ট চেক করতে পারেন, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা পুরনো সাবস্ক্রাইবার আমাদের, তাদেরকে welcome back. ভিডিওটা শুরু করি। আজকে কি থাকবে এই ভিডিওর মধ্যে? কৃত্তিবাস পত্রিকার একটা ছোট ইতিহাস থাকবে, যেটুকু আমি জোগাড় করতে পেরেছি সেই ইতিহাসটুকু নিয়ে একটু বলবো। এই যে তিনটে ইস্যু আপনাদের দেখালাম, এই তিনটে ইস্যু কেন স্পেশাল, কি আছে এর মধ্যে, আদৌ আপনার জীবনে, আপনার সাহিত্য জীবনে কিছু অ্যাড করবে কিনা, বাংলা সাহিত্যে কিছু অ্যাড করছে কিনা, সেগুলো নিয়ে একটা আলোচনা থাকবে। কোথায় পাবেন এই ইস্যু, তার কারণ কৃত্তিবাসের এই ইস্যুগুলো যদ্দূর আমি জানি এবং যদ্দূর আমি বুঝতে পেরেছি, সাধারণভাবে কোনো নিউজ পেপারের স্টলে আপনি পাবেন না। যেরকমভাবে দেশ আপনি পাবেন বেশিরভাগ জায়গাতেই, সে আপনি কলকাতায় থাকুন আর জেলায় থাকুন, বেশিরভাগ একটু বড় বইয়ের দোকান বা ম্যাগাজিনের দাদা দাদা কাকাদের যে দোকান থাকে সেই সব দোকানে দেশ পাওয়া যায়। কৃত্তিবাসটা কিন্তু আপনি ওইভাবে পাবেন না আর কি। আর শেষে হচ্ছে এই ভিডিওটা করার জন্য কৃত্তিবাস আমাকে কত টাকা দিল, কৃত্তিবাস বা প্রতিভাস আমাকে কত টাকা দিল, তার কারণ কৃত্তিবাস নিয়ে তো খুব একটা ভিডিও দেখা যায় না, আমি করে ফেললাম, টাকা পয়সার একটা গল্প নিশ্চয়ই থাকবে, কত পেলাম সেটাও বলবো। এই হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। চলুন শুরু করি। উনিশশো পঞ্চাশের দশকে কলকাতার সিটি কলেজে পড়াশোনা করতেন সমীর রায়চৌধুরী, সুনীল গঙ্গোপাধ্যায় এবং অশোক মিত্র, বিখ্যাত বিখ্যাত নাম। এদের তিনজনেরই বন্ধু ছিলেন হচ্ছে দীপক মজুমদার বলে এক ভদ্রলোক, মানে তখন ছাত্র ছিলেন আর কি। তিনি তখন লক্ষ্য করলেন যে সেই সময়কার সবথেকে বিখ্যাত কবি বা অন্যতম বিখ্যাত কবি বুদ্ধদেব বসু তার কবিতা পত্রিকায় নানা রকম কবিতা তখন ছাপা হচ্ছে। এই কবিতা পত্রিকায় কিন্তু তরুণ লেখক যারা, একদম অল্প বয়স্ক যারা লেখক, তাদের লেখালেখির ক্ষেত্রে খুব একটা স্বাধীনতা নয়, নেই আর কি। তাদের লেখালেখি একটা গণ্ডির মধ্যে আটকে দেওয়া হচ্ছে বলে তিনি মনে করেছিলেন আর কি। সেইখান থেকেই এদিকে তাকিয়ে পড়ছি, কারণ আমার সব নোটস এখানে করা রয়েছে বা সেইখান থেকে দীপক মজুমদার এবং আনন্দ বাগচি তখন পরিকল্পনা করেন, চিন্তাভাবনা করেন যে একটা নতুন ধারার কোনো কবিতার পত্রিকা বার করতে হবে, যেখানে তরুণ কবিরা নিজেদের ইচ্ছা মতন তাদের যেভাবে মনের ভাব প্রকাশ করার ইচ্ছা হয় সেইভাবেই মনের ভাব প্রকাশ করতে পারবেন। এরকমভাবে একটা একটা কবিতা পত্রিকার উদ্যোগ নেন এবং উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এই যে চিন্তাভাবনা, এই যে ব্রেন ব্রেন চার্নিং আর কি, মেল্টিং করা, এই জিনিসটা কিন্তু কমপ্লিট হয়ে যায় এবং বাহান্ন থেকে কবিতা পত্রিকা বের করার একটা পরিকল্পনা শুরু হয়ে যায়। এবং সেই সময়ে সিগনেট প্রেসের সেই সময়কার যে কর্ণধার ছিলেন দিলীপ কুমার গুপ্ত, তিনি বাংলাদেশের বিখ্যাত কবি কৃত্তিবাসের নামে এই কৃত্তিবাস পত্রিকার নামকরণ করেন এবং এটাই ঠিক হয় যে কৃত্তিবাস একটা কবিতা পত্রিকা হিসেবে আত্মপ্রকাশ করবে এবং তার নাম অবভিয়াসলি কৃত্তিবাস হবে আর কি। উনিশশো তিপ্পান্ন সালের জুলাই মাস, মানে স্বাধীনতার সবে সবে পরেই আর কি, উনিশশো তিপ্পান্ন সালের জুলাই মাস, জুলাই মাসে কৃত্তিবাসের প্রথম সংখ্যা প্রকাশিত হয় এবং প্রথম সংখ্যার সম্পাদক ছিলেন হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় এবং আনন্দ বাগচি, তার সাথে দীপক মজুমদার। সুনীল গঙ্গোপাধ্যায় বড় নাম, এবং সুনীল গঙ্গোপাধ্যায় আজীবনকাল কৃত্তিবাসের সম্পাদক ছিলেন, ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন আর কি। এই কৃত্তিবাস পত্রিকার গোষ্ঠীর সাথে পরবর্তীকালে অনেক বিখ্যাত কবিরা যুক্ত হন বা যুক্ত হয়ে বিখ্যাত হন। শক্তি চট্টোপাধ্যায়, শরৎকুমার মুখোপাধ্যায়, সন্দীপন চট্টোপাধ্যায়, তারাপদ রায়, অরবিন্দ গুহ, জ্যোতিরিন্দ্রনাথ মৈত্র, উৎপল কুমার বসু, এরা কিন্তু কৃত্তিবাস পত্রিকায় নিয়মিত লেখালেখি করেছেন। প্রথম দিকে কৃত্তিবাস পত্রিকাটি তিন মাসে একটি করে বেরোতো, অর্থাৎ ত্রৈমাসিক পত্রিকা ছিল। কিন্তু প্রথম প্রকাশের একুশ বছর পরে অর্থাৎ উনিশশো চুয়াত্তরে এই পত্রিকাটা কিন্তু মাসিক পত্রিকায় হয়ে যায়। এরপরেই এই কৃত্তিবাস পত্রিকার এই জার্নিতে একটা একটা বিতর্কিত অধ্যায় আসে আর কি, বিতর্কিত বলবো বা একটা বড় অধ্যায় আসে, একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আসে, সেটা অবশ্যই বলবো। সেটা হচ্ছে উনিশশো একষট্টি থেকে পঁয়ষট্টি সাল, এই সময়টাতে বেশ কয়েকজন কবি যারা কৃত্তিবাস পত্রিকায় রেগুলারলি লিখতেন, তারা মলয় রায়চৌধুরীর নেতৃত্বে হাংরিয়ালিস্ট আন্দোলনে যোগ দেন। হাংরিয়ালিস্ট আন্দোলন সম্বন্ধে আপনারা জানতেও পারেন, নাও জানতে পারেন। হাংরিয়ালিস্ট আন্দোলনের একটা আলাদা করে ভিডিও কোনো একটা সময় চ্যানেলে আনবো, কারণ সেটাও আমাদের কবিতা মুভমেন্টে এবং আমাদের সাহিত্যের মুভমেন্টে একটা পার্ট। পছন্দ অপছন্দ সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি হাংরি জেনারেশনের কবিদের হাংরিয়ালিস্ট মুভমেন্টটাকে অস্বীকার করতে পারবেন না। তো মলয় রায়চৌধুরীর নেতৃত্বে হাংরিয়ালিস্ট আন্দোলনে যোগ দেন। কিন্তু সমস্যাটা যেটা হয় যে উনিশশো চৌষট্টি সালে যখন হাংরিয়ালিস্ট কবিরা এবং হাংরিয়ালিস্ট লেখা লেখালেখি অশ্লীলতার দায়ে অভিযুক্ত হন, তখন কিন্তু কৃত্তিবাস গোষ্ঠীর তরফ থেকে, সম্পাদক মণ্ডলীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে হাংরিয়ালিস্ট কবি এবং এই আন্দোলনের সঙ্গে কৃত্তিবাস পত্রিকার কোনো সম্পর্ক নেই। তো সেই সেটা একটা কৃত্তিবাস পত্রিকার জার্নিতে একটা বড় ঘটনা আর কি।
উনিশশো বিরাশি সালে কৃত্তিবাস পত্রিকার পথ চলা কিন্তু সাময়িকভাবে বন্ধ হয়ে যায় অনেক বছরের জন্য। সাময়িকভাবে বলাটাও ঠিক নয়, সাময়িকভাবে আপনি বলতে পারেন যদি পুরো লার্জ স্কেলটা, বিশাল স্পেকট্রামটাকে আপনি সামনে রাখেন। যাই হোক, বিরাশিতে কৃত্তিবাস পত্রিকা বেরোনো বন্ধ হয়ে যায়, এটা একটা ঘটনা। উনিশশো নিরানব্বই সাল থেকে আবার কৃত্তিবাস পত্রিকা বেরোতে শুরু করে এবং সেই সময় উনিশশো নিরানব্বই যখন এই পত্রিকা আবার বেরোচ্ছে তখন কিন্তু বছরে একটা মাত্র সংখ্যা বেরোতো। তারপরে কিছুদিন পরে গিয়ে বছরে দুটো সংখ্যা বেরোতে শুরু করে এবং এই সময় আবার কৃত্তিবাস পত্রিকাকে দাঁড় করানোর জন্য বেশ কিছু মানুষ বিশেষ ভূমিকা পালন করেন, যেমন ভাস্কর দত্ত, প্রদীপচন্দ্র বসু, অশোক কুমার দাশগুপ্ত। দু হাজার তিন সালে কৃত্তিবাস পত্রিকার পঞ্চাশ বছর উপলব মানে পঞ্চাশ বছর পূর্তি হয়, একটা অনুষ্ঠান হয়, একটা আবার ফোর্স তৈরি হয়, এরকম চলতে থাকে। দু হাজার পনেরো থেকে কৃত্তিবাস পত্রিকার নতুনভাবে পথ চলা শুরু হয়। কৃত্তিবাস পত্রিকা এখন প্রতিভাস যে প্রকাশনী সংস্থা আছে সেখান থেকে বেরোয়, খুব সম্ভবত মাসে একটা বেরোয়। ওরা মাঝে মাঝেই স্পেশাল ইস্যু বা বিশেষ সংখ্যা বার করে। এই বিশেষ সংখ্যাগুলোই ওদের অসাধারণ হয়। আমার মনে হয় যে আমরা যদি কৃত্তিবাস পত্রিকার পাশে একটু দাঁড়াই, দাঁড়াতে পারি, দাঁড়াবো কিনা সেটা অবশ্যই এই ম্যাগাজিনগুলো যখন রিভিউ করবো, যেটা এখনই আসবে এই সেগমেন্টের পরে, তাহলে বুঝতে পারবেন। কিন্তু আমরা যদি দাঁড়াই তাহলে হয়তো ওরা একটু বেশি নিয়মিত এটা প্রকাশ করতে পারে এই সংখ্যাগুলো, এবং বাংলা সাহিত্যে কিন্তু ওদের যে অবদান, সেই অবদান কিন্তু অনস্বীকার্য এবং সেটাকে হয়তো আরও একটু বেশি পোক্ত করতে পারি যদি আমরা এই ম্যাগাজিনটাকে একটু সাপোর্ট করি। এবার চলুন দেখে নিই যে এই যে তিনটে সংখ্যা কিনেছি সেই সংখ্যাগুলোতে কী আছে এবং তাদের কোয়ালিটি কীরকম। সবথেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি। শুধু একটা জিনিস কিনে ফেললাম, কিনে ফেলে এত দাম এত কিছু বলে দিলে তো হয় না, তার কোয়ালিটি আছে কিনা, সে আমাদের জীবনে কিছু, পাঠকদের জীবনে কিছু যোগ করে কিনা, বাংলা সাহিত্যে কিছু যোগ করে কিনা। চলুন সেটা দেখে নিই এবারে। এইবারে চলুন পিওভি শটে একটু দেখা যাক। প্রথম যে সংখ্যাটা, এই সংখ্যাটা হচ্ছে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ, দাম ছিল হচ্ছে একশো টাকা। বাদল সরকারকে নিয়ে একটা কোটা সংখ্যা। বাদল সরকারকে নিয়ে আমি এরকম সংখ্যা লাস্ট কবে দেখেছি, দেখিনি অ্যাকচুয়ালি, দেশে হয়তো বেরিয়েছিল, ওরা বার করে আর কি, এটা বলবো না যে ওরা বার করে না, ডেফিনেটলি বার করে, কিন্তু দেশের সম্বন্ধে আমার একটা যেটা বক্তব্য প্রথম থেকেই থাকে, এগুলো শুরুর পেজ, সেটা হচ্ছে ওরা প্রচ্ছদ কাহিনী যেটাকে বানায় সে তার উপরে তিনটে বা চারটে প্রবন্ধ বার করে, পুরো সংখ্যা কখনোই সেই প্রচ্ছদ কাহিনীর উপর পাওয়া যায় না। যাই হোক, ঠিক আছে। তো এখানটাতে লাইটটা জ্বেলে দিই বরং। বাদল সরকারকে নিয়ে, বাদল সরকার আপনারা নিশ্চয়ই জানেন, বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব, কিছু বলা নেই। শুরুতেই যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে অঞ্জন দত্তের লেখা বাদল সরকারকে নিয়ে একটা কবিতা।
কারা কারা লিখেছে তাদের শুধু আপনাদের সূচিটা দেখাই। গিরিশ কার্নাড লিখছেন, বাদলদার থার্ড থিয়েটার আন্দোলনের প্রভাব দেখা গিয়েছিল সারা দেশ জুড়ে। আপনারা হয়তো জানবেন বা জানবেন না, বাদল সরকার থার্ড থিয়েটারের জনক ছিলেন, ভয়ানকভাবে পপুলারাইজ করেছিলেন, একটা একটা ডিফারেন্ট আর্ট ফর্মের জন্ম দিয়েছিলেন। নাটককে প্রসেনিয়াম যে পদ্ধতি, সেই পদ্ধতির বাইরে, হলের বাইরে নিয়ে গেছিলেন। থিয়েটার নিয়ে কেন আলোচনা হচ্ছে? তার কারণ থিয়েটার বা নাটক, ড্রামা, আমরা উপন্যাসের চাপে পড়ে প্রায় ভুলতে বসেছি যে থিয়েটার হচ্ছে, থিয়েটার বা নাটক বা ড্রামা যাই বলুন না কেন, লিটারেচারের একটা পার্ট। আপনি বাংলা ইংরাজি যে স্ট্রিম নিয়ে যদি পড়াশোনা করেন, সেখানে দেখবেন যে উপন্যাস, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ এবং ড্রামা বা নাটক, এই সবগুলো মিলে লিটারেচার। কিন্তু এখন আমরা উপন্যাস পড়তে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা এত সুন্দর একটা মিডিয়ামকে কোনো বুক রিভিউ চ্যানেলেই ড্রামার রিভিউ তো দেখি না, বাংলাতে দেখি না আর কি, ইংরাজিতে দেখি, ওরা অনেক সুন্দর কাজ করে, বাংলায় সেরকম কিছু দেখা হয় না। যাই হোক, প্রথম সাক্ষাৎকারটা ছিল হচ্ছে যে গিরিশ কার্নাডের, তারপরে বিশাখা রায়, অসাধারণ কিছু ছবি আছে দুষ্প্রাপ্য এটার মধ্যে। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু সেটা করবো না, আমরা কিন্তু ড্রামার উপরেও সমান ফোকাস রাখবো। অমল পালেকার লিখেছেন, আমার জীবন জুড়েই বাদলদার ছায়া। মানে কাদের কাদের দিয়ে লেখানো হয় এই ম্যাগাজিনটাতে, এবং ভারতীয় থিয়েটারের বিবেক প্রতিম ব্যক্তিত্ব, প্রবাদ প্রতিম নয়, এম এ বেবি লিখছেন। সুন্দর ছবি আছে এখানে। এরপরে লিখছেন হচ্ছে M K Raina, most probably M K Raina Byomkesh যেটা হয়েছিল টিভিতে আশির দশক বা নব্বইয়ের দশকে, সেখানে উনি ইয়ের রোল করেছিলেন অজিতের। মোহন আগাশে লিখছেন, থিয়েটার মাধ্যম ছাপিয়ে বহুদূরে যেতে চান তিনি। অভিলাষ পিল্লাই লিখছেন, অঞ্জন দত্ত লিখছেন, সারা কলকাতা খুঁজে পেলাম বাদল বাদল সরকারকে। এত সুন্দর সুন্দর বিদগ্ধ মানুষদের দিয়ে লেখানো, কিন্তু এই ম্যাগাজিনটার প্রচার কোথায়? মিনিমালিজমের জাদুস্পর্শ লিখছেন পরেশ রাওয়াল। এরা প্রত্যেকেই দক্ষ অভিনেতা, এবং অভিনেতা যখন বলছি তখন শুধুমাত্র সিনেমার কথা বলছি না, থিয়েটারের কথা অবশ্যই বলছি। বেশ কিছু অসাধারণ ছবি আছে বইটার মধ্যে, যে ছবিগুলোর জন্যই শুধু বইটাকে রেখে দেওয়া যায়, বাদবাকিটা আমি ছেড়েই দিলাম। আচ্ছা, এরপরে লিখছেন ইউরোপের বার্টল ব্রেখট আর আমাদের বাদলদা, মহেশ দত্তানি। তুলনাটা ভাবছেন, ব্রেখট আর বাদলদা, বাদল সরকার। সুধীর মিশ্র লিখছেন আগুনের বর্ণমালা।
তো মোটামুটি এই ব্যাপার বুঝতেই পাচ্ছেন। প্রবীর গুহ লিখছেন, তৃতীয় থিয়েটার বাদল সরকার ও ভারতীয় নাট্যবোধের এক রূপান্তরিত অধ্যায়। মোটামুটি এই, আরও অনেকে লিখেছেন, বিস্তারিত সবকটাই আর দেখানোর কোনো মানে হয় না। থার্ড থিয়েটারের বেশ কিছু ছবি। এই এই যে ম্যাগাজিনটা, পার্টিকুলারলি এই ম্যাগাজিনটা, এটা যে ট্রান্সফরমেটিভ রিডিংয়ের কথা আমরা এই চ্যানেলে বলি, ট্রান্সফরমেটিভ রিডিং যাদের খেয়াল নেই বা যারা প্রথমবারের জন্য এসছেন, আরেকবার বলে দিই, এমন এমন কিছু পড়া যাতে সেই বই পড়া শুরু করার সময় আপনি যে জায়গায় ছিলেন পাঠক হিসাবে, পড়া শেষ হয়ে যাওয়ার পরে আপনি উন্নততর পাঠক হিসাবে সেখান থেকে বেরোবেন। এই ট্রান্সফরমেটিভ রিডিংয়ের জন্যে এই বইটা বা এই ধরনের বই অসাধারণ, এর কোনো তুলনা নেই আর কি। থার্ড থিয়েটার সম্বন্ধে আমরা কজন জানি? খুব বেশি কেউ জানি না, আমিও যে খুব বেশি জানি সেটা একেবারেই বলতে পারবো না। এই বইটা পড়লে কিন্তু যখন পড়ে ফেলবো, I am sure third theatre সম্বন্ধে, বাদল সরকার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো যেটা আগে জানতাম না। এই তো ট্রান্সফরমেটিভ রিডিং। এই চ্যানেলে আমি কোনো একটা সময় বাদল সরকারের উপরে এবং তার থার্ড থিয়েটারের উপরে ভিডিও আনবো, সেটার জন্য তৈরি হচ্ছি আস্তে আস্তে, নিজেকেও তৈরি করা দরকার। দু মিনিট পড়ে, এটা হচ্ছে শুধু আপনাদের বইটা দেখালাম, কিন্তু বইটা পড়ে আত্মস্থ করে সেই ভিডিও আনতে সময় লাগবে, সেই সময়টা আমাদের নিশ্চয়ই অ্যালাউ করবেন। এটা গেল প্রথম বইটা। এর দ্বিতীয় আর একটা যেটা বই আমি কিনেছি সেটা হচ্ছে, সেটা শতবর্ষের রক্তকরবী, দেখতে পাচ্ছেন। এটা বেরিয়েছিল হচ্ছে ফার্স্ট মে দু হাজার পঁচিশে, এটার দাম ছিল পঁচাত্তর টাকা। রক্তকরবীর উপরে পুরোপুরি একটা বই। রক্তকরবী কি সেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না, তবুও বলে দিতে না হলেও এক এক মিনিট আমি বইটা জাস্ট নিয়ে আসি, দেখিয়ে দিই একবার বইটাও। এই হচ্ছে রক্তকরবী। এই বইয়ের রিভিউ এটা নয়, সুতরাং বইটা জাস্ট দেখিয়ে দিলাম। এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা, রাইট, বিশ্বভারতীর বই। এই রক্তকরবীর উপরে পুরোপুরি একটা সংখ্যা। কারা কারা লিখেছেন সূচিপত্রতে চলে যাই। আচ্ছা, শম্ভু মিত্র লিখেছেন, বিভাস চক্রবর্তী লিখেছেন, শ্রুতিনাথ চক্রবর্তী লিখেছেন, শুভাশিস গঙ্গোপাধ্যায়, চৈতি ঘোষাল, সৌমিত্র বসু, অনির্বাণ মৈত্র। এই কয়েকটা পেজ আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা একটা ছবি, চিঠিপত্রে রক্তকরবী, পুরো ব্যাপারটাই একটা অসাধারণ লাগছে। শম্ভু মিত্রর লেখা নাটকে রক্তকরবীর প্রস্তাবনা, রবীন্দ্র চর্চা অরিজিনাল খসড়ার ছবি, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাতে, এটা একেবারে আপনাদের কাছে সোনার খনি। কিন্তু বহুরূপীর রক্তকরবী একেবারে out of the world experience ছিল, বিভাস চক্রবর্তী লিখছেন। এরকম ম্যাগাজিন কিন্তু নেই আর কি, হয় না এই মুহূর্তে, অন্তত হয় না বাংলায়। এটা তো খুব পরিষ্কারভাবেই বলতে পারি যে কাজ ওরা করছেন। আচ্ছা, ছবি ছাপা রয়েছে, লেখা রয়েছে, সবই রিসার্চ ধর্মী লেখা। রক্তকরবীর হয়ে ওঠা পাঠে পাঠান্তরে, এই এও আপনাকে পড়তে হবে। এ শুধু পাতা উল্টিয়ে কোনো লাভ নেই, সেই জন্য পাতার পর পাতা আপনাদের আর দেখালাম না, শুধু বলে দিলাম যে পঁচাত্তর টাকা দাম। এই পড়তে হবে সেই ট্রান্সফরমেটিভ রিডিং, যেটা কিন্তু যেটা কিন্তু পড়লে আপনি একদম অন্যরকম একটা জগতের সন্ধান পাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সবথেকে পুরনো যে বইটা পেলাম সেটা হচ্ছে ফার্স্ট জুন দু হাজার চব্বিশের কৃত্তিবাস সংখ্যা, ফ্রান্স কাফকা কাফকাকে নিয়ে পুরো একটা সংখ্যা, অসাধারণ, মানে এটা ভাবা যায় না আর কি। কাফকাকে নিয়ে কারা কারা লিখেছে একটু দেখি। যাই, কৃত্তিবাসী মেগা এটার নাম ছিল। রঞ্জন বন্দ্যোপাধ্যায় লিখছেন সঙ্গ পরসারা গহন রাতের ফ্রান্স কাফকা। কাফকার লেখা যারা আপনারা পড়েছেন তারা জানেন যে সারা জীবন ধরে যা লিখেছিলেন তিনি কোনো কিছুই কিন্তু নিজের জীবদ্দশায় তিনি ছাপাননি। তিনি মারা যাওয়ার আগে ভেবেছিলেন যে তার লেখা হয়তো কেউই কোনোদিন পড়বে না। তার তিনি যা লিখেছিলেন সারা জীবন তার আশি নব্বই শতাংশ লেখা পুড়িয়ে দিয়েছিলেন। তার সরি তার এক বন্ধু বাকি পাণ্ডুলিপিগুলো উদ্ধার করে ছাপিয়েছিলেন। তারপরে বাকিটা ইতিহাস। যে লেখা উনি পুড়িয়েছিলেন সে যদি সেটা যদি উনি না পড়াতেন তাহলে আজকে বিশ্ব সাহিত্যে সাহিত্য আরও বেশি সমৃদ্ধ হতে পারত। অলরেডি তিনি যা লিখেছেন সেটাই ভয়ানক, মানুষের উপরে ভয়ানক ছাপ রেখেছেন। কাফকায়েস্ক শব্দের জন্ম দিয়েছেন, এক্সিস্টেন্সিয়াল যে ফিলোসফি তার জন্ম দিয়েছেন। অসাধারণ। মৃত্যু শতবর্ষে ফ্রান্স কাফকা ও তার পত্রাবলী। এই জিনিস বাজারে তো কোথাও পাবো বলে আমার মনে হয় না, মানে এই ম্যাগাজিনে না পেলে। কাফকার ডায়েরি জীবনের জল ছবি লিখেছেন শঙ্করলাল ভট্টাচার্য।
কাফকা প্রতিম খায় না মাথায়ও দেয় না, এরকম পুরো পুরো বইটাই কাফকা নিয়ে একদম একের পর এক লেখা, সামান্য কিছু অন্যান্য লেখা আছে। কাফকার সেই বিখ্যাত ছবি, কাফকাস আদার ট্রায়াল, কাফকার অন্যায় অবিচার, অন্যায় কাফকার অন্য বিচার, সরি। যেমন ছবি তেমন তার লেখা, সমস্ত কিছু মিলিয়ে এই হচ্ছে কৃত্তিবাসের তিনটে খণ্ড আমি কিনেছি সম্প্রতি। কাফকার বই আমি আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে ছিল বলে আপনাদের দেখাতে পারছি। The trial পড়েছি আমি, অসাধারণ লেখা, স্যাটায়ার, অসাধারণ স্যাটায়ার, স্যাটায়ারটাকে বোঝাটা খুব মুশকিল আর কি। আর একটা ইন the penal colony. তো এই এই হচ্ছে কৃত্তিবাসের বইপত্রের হিসাব মোটামুটি। এবার বড় প্রশ্ন হচ্ছে যে এই কৃত্তিবাস ম্যাগাজিনটা, এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে পড়া দরকার, ওদের প্রত্যেকটা সংখ্যাই কিন্তু এই এরকম বিশেষ সংখ্যা নয়, এগুলো বিশেষ সংখ্যা। ওদের ওরা রেগুলার কিছু বার ম্যাগাজিন বার করে, সেগুলো কিন্তু এতটাই মানে তথ্য সমৃদ্ধ বা একটা বিশেষ বিষয়ের উপরে এরকম তা নয়, তা কিন্তু নয়। বিশেষ সংখ্যা যেগুলো বার করে সেগুলো ওরা অ্যাড দেয়। প্রতিভাসের পেজে আপনারা পেয়ে যাবেন, এছাড়া পেজ ফলো করে রাখলে সেখানে জানতে পারবেন, আমাদের এখানেও জানতে পারবেন। তো সেই বিশেষ বিশেষ সংখ্যাগুলো, যে ইস্যুগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা হয়তো ফ্রান্স কাফকা নিয়ে জানতে ইচ্ছা করছে না, আপনি নেবেন না সেটা। আপনি হয়তো রবীন্দ্রপ্রেমী, রক্তকরবী এটা নিয়ে নেবেন। বাদল সরকার আমার ভীষণই পছন্দের আর কি, রক্তকরবী আমার তিনটেই পছন্দ খুবই। তো বাদল সরকার যেরকম আমি নিজে অনেক কিছু জানতে পারবো, কারণ আমি থার্ড থিয়েটার সম্বন্ধে খুব যে বেশি জানি এটা বলতে পারবো না। বইটা পড়বো যখন জানতে পারবো, সেই জানা আপনাদের সঙ্গে শেয়ার করব। কোথা থেকে এই বই পাবেন? প্রতিভাসের এই কৃত্তিবাস এই মুহূর্তে প্রতিভাস থেকে বেরোয়। প্রতিভাসের একটা কাউন্টার আছে আপনার সিথির মোড়ের এখানে, উত্তর কলকাতা, এক্সট্রিম উত্তর কলকাতায় যারা থাকেন, তার অ্যাডটা আমি চেষ্টা করব দিয়ে দিতে, যদি দিতে না পারি তাহলে সেই ঠিকানাটা আপনি ইয়েতে গুগল করলেই পেয়ে যাবেন। আর কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন, সেটা হচ্ছে পুটিরামের পাশে তিনতলায় হচ্ছে প্রতিভাসের কাউন্টার আছে, সেখানেও এটা এই কৃত্তিবাস ম্যাগাজিনগুলো পাওয়া যায়। ইনফ্যাক্ট পুরনো সংখ্যাগুলোও পাওয়া যায়। ধরুন আমার কাছে যে এই যে কাফকার যে ম্যাগাজিনটা আছে, যেটা দু হাজার চব্বিশের ফার্স্ট জুন বেরিয়েছিল, আপনি যদি পুটিরামের ওখানটাতে যান, তিনতলার অফিসে চলে যান প্রতিভাসে, সেখানে আপনি এটা এখনও পেয়ে যেতে পারেন। আমার মনে হয় কৃত্তিবাসকে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো ম্যাগাজিন, আমি খুব মারাত্মকভাবে রেকমেন্ড করছি। দেশ খুব ভালো magazine, no doubt about it. Bangla সাহিত্যে দেশের অনেক অবদান রয়েছে, বাট এরাও কিন্তু অসাধারণ কাজ করে চলছে, যে কাজটা হয়তো দেশের মতন এত বেশি প্রচার পাচ্ছে পাচ্ছে না আর কি। হয়তো ওদের অ্যাডভার্টাইজমেন্ট কম, আনন্দবাজারে অ্যাড আসে না বা কোথাও অ্যাড আসে না সেরকমভাবে, সেগুলোও কারণ হতে পারে, ইন্টারনাল রিজন অনেক হতে পারে। কিন্তু আমার মনে হয় যে আমাদের নিজেদের একটু উৎসাহী হয়ে কৃত্তিবাস পত্রিকাটাকে ট্রাই করা উচিত।
আপনার যে জ্ঞান, ধরুন কাফকা বলুন বা রক্তকরবী বা বাদল সরকার, আপনার জ্ঞানটা কিন্তু এরকম ভার্টিক্যালি বেড়ে যাবে, এরকম একটা ভার্টিক্যাল স্ট্রাকচার মতন হয়ে যাবে। ভয়ানক, সেটা একটা ভয়ানক ব্যাপার, খুবই ভালো লাগছে সেটা। এবারে সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রতিভাস বা কৃত্তিবাস সম্পাদক মণ্ডলী আমাকে কত টাকা দিল এই ভিডিওটা করার জন্যে, কারণ এরকম ভিডিও আমি তো অন্তত বাংলা বুকটিউবে খুব একটা দেখিনি যে কৃত্তিবাসের এত প্রচার করছে। উত্তর হচ্ছে এক পয়সাও দেয়নি, দেওয়ার কথাও ছিল না, টাকা খেয়ে এই চ্যানেলে রিভিউ করাও হয় না, মনের খিদে থেকে করা। আমার মনে হয় যে যারা ভালো বই পড়তে ভালোবাসে, বইয়ের সাহিত্য নিয়ে চিন্তাভাবনা করতে ভালোবাসে, সেই কালচারের মধ্যে থাকতে পছন্দ করে, এবং সেটা শুধুমাত্র বছরে পাঁচশো পঞ্চান্নটা উপন্যাস পড়ে ফেলে বিশাল হয়ে গেলাম সেরকম নয়, সব মিলিয়ে একটা সাহিত্যিক আবহাওয়ার মধ্যে থাকতে পছন্দ করে, তারা এই ধরনের লেখা পড়তে পছন্দ করবে। কাফকার মধ্যে আপনি বিশ্ব সাহিত্য পাচ্ছেন, রক্তকরবীর মধ্যে কী পাচ্ছেন সেটা বলার কিছু নেই বাঙালি হিসাবে, আপনি থিয়েটার পাচ্ছেন বাদল সরকারের সংখ্যায়। তো ওভারঅল একটা একটা নানা দিকে আপনার সাহিত্যের যে বোধ সেটা কিন্তু কৃত্তিবাস বাড়িয়ে চলেছে। আমাদের সুযোগ দেওয়া উচিত, টাকা আমাদের কেউ দেয়নি, দেবেও না। শুধু মনের খিদে থেকে নিজের যেটা ভালো লাগে, নিজে যেটা বুঝি, এত বছর ধরে ডিপলি পড়াশোনা করার ফলে, সেই পড়াশোনাগুলো শুধু ভূতের বই নয়, তো তার ফলে যেটা বুঝেছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আপনাদের কাজে লাগলে আমারও খুব ভালো লাগবে। এটাই হচ্ছে, এই কারণেই এই জিনিসটা করা। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা। আপনাদের বন্ধুস্থানীয় বা সমমনস্ক সাহিত্য পড়াশোনা করে, এরকম সাহিত্য নিয়ে গবেষণা করে বা পড়াশোনা করে, তার মধ্যে থাকে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। এই দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য বাবাই, ভালো থাকুন আর ভালো বই পড়তে থাকুন।